হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আলোচনা করবো আমরা 1 PM, 6 PM অথবা 8 PM এর 00 মিডল থেকে 99 মিডলের 10 সিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, জেনে ফেলুন ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো কী কী হতে পারে। তো প্রথমে রয়েছে 00 মিডল থেকে 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে টোটাল কিন্তু 12টা এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে 03 মিডলের 20 21-এর পার্ট, 05 মিডলের 64 65 পার্ট, 00 মিডলের 58 59-এর পার্ট এবং 01 মিডলের 22 23-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 6 মিডল থেকে 11 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 07 মিডলের 66 67 পার্ট, 08 মিডলের 16 17 পার্ট, 09 মিডলের 12 13 পার্ট এবং 10 মিডলের 78 79 পার্ট এবং 11 মিডলের 26 27 পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে রাখি 12 মিডলের 52 53 পার্ট, 13 মিডলের 44 45-এর পার্ট, 15 মিডলের 30 31 পার্ট, 16 মিডলের 96 97 পার্ট, 17 মিডলের 12 13 পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলে রাখি টোটাল 12টি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে 21 মিডলের 12 13 পার্ট, 22 মিডলের 58 59 পার্ট, 23 মিডলের 44 45 এবং 18 মিডলের 08 09-এর পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি টোটাল 12টি এক্সিলেন্ট টার্গেট পার্ট রয়েছে। তো ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে 29 মিডলের 22 23-এর পার্ট, 28 মিডলের 02 03-এর পার্ট, 27 মিডলের 8 9-এর পার্ট এবং 26 মিডলের 6 7-এর পার্ট, 25 মিডলের 80 81-র পার্ট এবং 24 মিডলের 10 11-র পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি 32 মিডলের 24 25-এর পার্ট, 34 মিডলের 14 15 পার্ট, 35 মিডলের 62 63 পার্ট এবং 30 মিডলের 40 41 পার্ট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 37 মিডলের 28 29-এর পার্ট, 38 মিডলের 82 83 পার্ট, 39 মিডলের 96 97 পার্ট এবং 40 মিডলের 30 31-এর পার্ট এবং 41 মিডলের 70 71 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিডল থেকে 48 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 45 মিডলে 64 65 পার্ট, 46 মিডলে 10 11 পার্ট, 47 মিডলে 34 35 পার্ট, 48 মিডলে 76 77 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 49 মিডল থেকে 54 মিডলের 10 সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 51 মিডলের 72 73 পার্ট, 52 মিডলের 10 11 পার্ট, 53 মিডলের 34 35 পার্ট, 54 মিডলের 18 19 পার্ট ভেরি এক্সিলেন্ট পার্ট। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। তো নেক্সট রয়েছে 55 মিডল থেকে 60 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 60 মিডলের 76 77 পার্ট, 59 মিডলের 24 25 পার্ট, 57 মিডলের 32 33, 56 মিডলের 92 93, 55 মিডলের 28 29-এর পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 61 মিডল থেকে 66 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 62 মিনিটে 70 71 পার্ট, 64 মিনিটে 28 29 পার্ট, 65 মিনিটে 96 97 পার্ট, 66 মিনিটের 48 49 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 67 মিডিল থেকে 72 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলতে কি 71 মিনিটে 52 53 পার্ট, 72 মিনিটে 56 57 পার্ট, 67 মিনিটের 96 97 পার্ট এবং 68 মিনিটে 28 29 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 73 মিডিল থেকে 78 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 75 মিলে 64 25 পার্ট, 77 মিলে 06 07 পার্ট, 78 মিলে 6 87 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 79 মিডিল থেকে 84 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে 81 মিডিলের 18 19 পার্ট, 82 মিলের 20 21 পার্ট, 83 মিলের 48 49 পার্ট এবং 84 মিলের 72 73 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 85 মিডিল থেকে 90 মিডিলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলে 87 মিডিলে 58 59 পার্ট, 88 মিডিলে 62 63 পার্ট, 89 মিডিলে 10 11, 90 মিডিলের 28 29, 85 মিডিলের 18 19 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 91 মিডিল থেকে 95 মিডিলে 10 96 মিডিলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। এখানে বলতে কি 92 মিডিলে 82 83 পার্ট, 94 মিলে 14 15, 95 মিলে 24 25, 96 মিলে 18 19 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। নেক্সট রয়েছে 97 মিডিল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলিতে। এখানে বলতে 98 মিডলের 46 47, 99 মিডলের 22 23, 97 মিডলের 34 35 part very excellent target part হতে পারে। পার্টগুলো 1 PM, 6 PM অথবা 8 PM এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরে।